একজন মুস্তাফিজকে যদি আসলে এভাবে করে নিরাপত্তা দিতে ব্যর্থ হয় বিসিসিআই, তাহলে সেক্ষেত্রে বিশ্বকাপে কিভাবে পুরো দলকে নিরাপত্তা দেবে সে।
এবং শেষ পর্যন্ত কিন্তু আসলে জয় বিসিসিআই হয়েছে নাকি হার মুস্তাফিজের হয়েছে, এই দর কষাকষির চাইতেও বড় বিষয়টা হচ্ছে উগ্রবাদের জয় হয়েছে।
আদর্শিকভাবে আমরা চাই খেলার উপরে রাজনীতির কোনো প্রভাব না থাকুক, কিন্তু বাস্তবতা হচ্ছে খেলার মধ্যে রাজনীতির প্রভাব থাকে এবং এটা শুধু ক্রিকেটে নয়, প্রায় প্রত্যেকটা ডিসিপ্লিনে আমরা এটা দেখতে পেয়েছি। এটা আগেও ছিল, এখনো হচ্ছে, ভবিষ্যতেও হবে। এর একদম টাটকা উদাহরণ mustafiz, যেভাবে তিনি আইপিএল থেকে বাদ পড়ে গেলেন সেটা আসলে খুবই দুঃখজনক। আর এই ধরনের যখন কোনো একটা আসলে সিচুয়েশন হয়, সেক্ষেত্রে আসলে সবচেয়ে বেশি বড় ভুক্তভোগীটা হয় সে খেলোয়াড়টা। এখানে যেভাবে mustafiz হয়েছেন,
দেখুন, 2024 সালের 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশ এবং ভারতের মধ্যকার যে রাজনৈতিক টানাপোড়েন, সে টানাপোড়েনের সবচেয়ে নিকৃষ্ট এই উদাহরণ হয়ে থাকলো মুস্তাফিজুর রহমানের আইপিএল দল পাওয়ার পরেও খেলতে না পারাটা। এবং দেবজিৎ সাইকিয়া যখন আনুষ্ঠানিকভাবে আসলে জানালেন ভারতীয় গণমাধ্যমে যে মুস্তাফিজুর রহমান তিনি আইপিএল এ খেলতে পারবেন এবং কেকেআর অর্থাৎ তার যে ফ্র্যাঞ্চাইজি তার যখন জানালো, তখন ওই কাঁটাতারের ওপারের যে ঢেউ, সেই ঢেউ কিন্তু আছড়ে পড়েছে। এবং আজ সারাদিন বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যমে ক্রিকেট কেন্দ্রিক আসলে আলোচনার বিষয় ছিল এই একটাই, দেশের ক্রিকেটের টক অফ the town. এবং দু দেশের সমর্থকদের মধ্যেও আসলে এক ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে যুদ্ধই বলা যায়। যদিও ভারতীয়রা দাবি করছেন, বিশেষ করে যারা উগ্রবাদ, দেখেন উগ্রবাদ কখনোই কারো কাম্য নয়, এবং শেষ পর্যন্ত কিন্তু আসলে জয় বিসিসিআই হয়েছে নাকি হার মুস্তাফিজের হয়েছে, এই দর কষাকষির চাইতেও বড় বিষয়টা হচ্ছে উগ্রবাদের জয় হয়েছে। বাংলাদেশ যদি শেষ পর্যন্ত ভারতে গিয়ে বিশ্বকাপ খেলতে অনীহা জানায় এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু বিষয়টা খুবই খুবই সিরিয়াস হিসেবে নিয়েছে। বিসিবির সভাপতি এটা নিয়ে কথা বলেছেন, একাধিক পরিচালকরা কথা বলেছেন, খুবই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিষয়টিকে দেখছেন, কারণ সবার আগে তো ক্রিকেটারদের নিরাপত্তা। আপনি একজন মুস্তাফিজুর রহমানকে নিরাপত্তা দিতে ব্যর্থ, আপনি কি করে গোটা দেশের অর্থাৎ ক্রিকেটারদের নিরাপত্তা দেবেন? সবকিছু মিলিয়ে ভারত বাংলাদেশের সম্পর্কে যে টানাপোড়েনের কথা আমরা বলছি সাম্প্রতিক সময়, যেটা একেবারে সবচেয়ে নিচের স্তরে, সাম্প্রতিক সময় যে একেবারে সবচেয়ে নিচের স্তরে গিয়ে পৌঁছেছে বলে বলে দেয়া হয় বা ধরা হয়, সেই সম্পর্কটা মুস্তাফিজুর রহমানের এই আইপিএল না খেলার সিদ্ধান্তে যেন আরো সেই আগুনে যেন ঘি ঢাললো। সবকিছু মিলিয়ে আসলে বলাই বাহুল্য যে বাংলাদেশের সমর্থকরা বিষয়টি ভালোভাবে নেয়নি এবং এর রেশ কিন্তু থাকবে আরো অনেকটা সময়, অনেকটা দিন।
ক্রিকেট বোর্ডের উচিত আসলে এক্ষেত্রে একটু কঠোর অবস্থান নেওয়া। তাদের আসলে বিসিসিআইয়ের কাছ থেকে সুনির্দিষ্ট উত্তর জানতে চাওয়া উচিত এবং সেই উত্তর নিয়ে তাদের তা জনসমক্ষে প্রকাশ করা উচিত। কারণ যেহেতু এখানে একটা রাজনৈতিক পরিস্থিতি, দুদেশের রাজনীতি যেহেতু এখানে জড়িয়ে গেছে। কারণ আমরা দেখেছি বিসিসিআই কিন্তু এখনো পর্যন্ত সুনির্দিষ্টভাবে কোনো কারণ তারা উল্লেখ করেনি। তারা শুধু বলছে চলমান পরিস্থিতির কারণে তারা মুস্তাফিজকে এখান থেকে বাদ দিচ্ছে, যেটা শুধু 2026 আইপিএল এর জন্য প্রযোজ্য, ভবিষ্যতের জন্য এটা প্রযোজ্য নয়। কিন্তু সেই চলমান পরিস্থিতিটা কি, এই ব্যাখ্যাটা কিন্তু বিসিবির উচিত এই সুনির্দিষ্ট উত্তরটা বিসিসিআইয়ের কাছ থেকে আদায় করা। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি এর আগ পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের কোনো বক্তব্য দেওয়া কিংবা কোন ধরনের মন্তব্য করা অনুচিত হবে যতক্ষণ পর্যন্ত বিসিবি এই উত্তরটা আনতে না পারছেন।
9 কোটি 20 লক্ষ রুপি যেই টাকায় মুস্তাফিজুর রহমানের আসলে চুক্তিবদ্ধ হয়েছিল, অর্থাৎ মুস্তাফিজকে নিলাম থেকে যেই টাকায় কেকেআর কিনেছিল, mustafiz পাবেন কিনা না, যে আইপিএল এর যে নিয়ম অনুসারে mustafiz হয়তোবা সেই টাকাটা পাবেন না। তবে মুস্তাফিজের কি খুব বেশি ক্ষতি হবে বিষয়টা কিন্তু মোটেই তেমন নয়, কারণ ওই আইপিএল এর একই সময় পাকিস্তান সুপার লিগ সেটা কিন্তু চলবে মোটামুটি একই সময়, এবং মুস্তাফিজুর রহমান যদি আইপিএল এ খেলতে না পারেন, তিনি তো আসলে আলটিমেটলি আইপিএল খেলতে পারছেন না। আইপিএল এ যেহেতু তিনি খেলতে পারছেন না, এটা বলাই বাহুল্য যে পিএসএল এ কিন্তু মুস্তাফিজুর রহমান হটকেক হবেন। এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে বাংলাদেশ এবং ভারতের দুই দেশের দুই ক্রিকেট বোর্ডের মধ্যে যে একটা টানাপোড়েন হয়েছে, সেই টানাপোড়েনের ফলটা আসলে কোথায় গিয়ে পৌঁছায়। আমরা আসলে কথায় কথায় বলি যে ক্রিকেটের সঙ্গে রাজনীতি কোনো মেশানো উচিত না, কিন্তু আসলে আপনি যদি যুগ যুগ ধরে ইতিহাস দেখেন তাহলে ক্রিকেট আর রাজনীতি কিন্তু হাতে হাত ধরে এগিয়ে চলেছে এবং ওই রাজনীতির কূটচালের কাছে কিন্তু ক্রিকেট বারবারই হেরে গেছে। আপনি ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজের কথা বলতে পারেন, এক যুগের বেশি সময় হয়ে গেছে ভারত পাকিস্তানের দ্বিপাক্ষিক সিরিজ হচ্ছে না। এটাও কিন্তু ওই ক্রিকেটের রাজনৈতিক কূটচালের কাছে আসলে ক্রিকেটটা হেরে গেছে।
তো এইভাবে আসলে যেভাবে আমরা দেখতে পেলাম যে আইপিএল এ থেকে মুস্তাফিজকে বাদ দেওয়া হয়েছে, এখানে আসলে একটা সিকিউরিটি কনসার্ন হয়তো চলে এসেছে। তো এই সিকিউরিটি কনসার্নটা যদি থাকে তাহলে এটা আরো বেশি আশঙ্কাজনক বাংলাদেশের জন্য, কারণ সামনেই টি-20 বিশ্বকাপ ভারতের মাটিতে। একজন মুস্তাফিজকে যদি আসলে এভাবে করে নিরাপত্তা দিতে ব্যর্থ হয় বিসিসিআই, তাহলে সেক্ষেত্রে বিশ্বকাপে কিভাবে পুরো দলকে নিরাপত্তা দেবে সেটা একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। তার কারণে এই উত্তরটা নেওয়াটা খুবই জরুরি বলে আমি মনে করি।